হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আনসেটিং থ্রি পিস দেখাবো। আমরা প্রথমে এখানে 300 থেকে শুরু। আমরা প্রথমে যেটা দেখাবো টু পিস। এখানে আনসেটিং কেন বললাম যে আমরা সেল করতে করতে এখন দুই এক পিস করে আছে, দুই একটা করে কালার আছে, এই কারণে বললাম আনসেটিং, যেটা আমরা অফারে দিয়ে থাকি। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন টু পিস, দাম থাকবে 300 টাকা। খুবই দ্রুত অর্ডার করতে হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। মাত্র 300, অনলি 300 টাকায় পেয়ে যাচ্ছেন এইটা। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই হবে। ওড়নাটা জাস্ট দেখেন কত বড় একটা ওড়না। আনসেটিং কারণে দামটা কিন্তু কম, মাত্র 300 টাকা। যে আগে অর্ডার করবেন সেই পাবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। বাংলাদেশের যে কোনো, এটা আমাদের সেম, এটা দুইটা আছে দেখেন, সেম কালারের দুইটা হবে। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এবং এরপরে আড়ি সুতার কাজ করা একটা থ্রি পিস দেখাবো, যেটা আমাদের সেল করতে করতে শেষ, এক পিস আছে, এক পিস আছে। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। পুরাটা জুড়ে কাজ করা আছে, নিচের দিকে কাজ করা আছে। ওড়না কিন্তু খুবই সুন্দর, 5 হাত ওড়না, এবং হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। অনলি 500 টাকা। আজকে 750 টাকা থ্রি পিস আপনাদেরকে দিয়ে দিচ্ছি 500 টাকায়। ভিডিও শেষ পর্যন্ত দেখলে আরও ভালো ভালো জিনিস পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, যার যেটা লাগবে। সালোয়ার এক কালার, হাত, এটার হাতা আলাদা কিন্তু এটা, হ্যাঁ ওই যে হাতা, পায়ের কাছে হাতা, খুবই সুন্দর দেখেন, মাত্র 500 টাকায়। যেটা হচ্ছে হাতার কাপড়টা। এরপরে একটা থ্রি পিস দেখাবো যেটা একদমই গর্জিয়াস সিল্কের মধ্যে থাকছে, সিল্ক টাইপ একটা কালেকশন। এটা আপনারা অনেকেই হয়তো বা আমাদের আগের ভিডিওগুলোতে দেখেছেন, প্রচুর কালেকশন ছিল, এখন নেই। আনসেটিং, এটা আমাদের সত্যি কথা আপনাদেরকে বলছি, এটা আমাদের কেনা 1000 টাকা, বাট আজকে আমরা দিয়ে দিব মাত্র 850 টাকায়, কারণ অনেক লাভ এটা হয়ে গিয়েছে। এখন আমরা লাস্ট পর্যায়ে চলে আসছি। এটা পুরাটা জুড়ে কাজ করা। আমি যদি একটু উল্টা পাশ করি দেখেন, পুরাটা জুড়ে চিকেন কাজ করা আছে এবং ওড়নাতেও কিন্তু চিকেন কাজ করা আছে। দেখেন পুরাটা জুড়ে কাজ করা, এবং ওড়নাটা যদি দেখেন এত বড় একটা ওড়না এবং পুরা ওড়নাতে কাজ করা। এখানে একটু ওড়নাটা দাও, পুরা ওড়না কাজ করা, একটু দাও এখানে, হ্যাঁ খুবই সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটা সত্যি কথা বলতে আমাদের, এটা একটু উল্টো পাশ করেন, সত্যি কথা বলতে এটা আমাদের কেনা 1000 টাকা, বাট আজকে 850 টাকায় দিয়ে দিলাম। এটা আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, তবে এটাই সত্যি কথা। আচ্ছা, কিছু নেট ফেব্রিক্স আছে যেগুলো আমরা সেল করে, কালার এখন নেই, আমাদের ডিজাইন নাই এখন, এই কারণে আমরা এগুলো আপনাদেরকে অফারে দিয়ে দিব। যে নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলো আমরা 1000 টাকায় সবসময় সেল করে থাকি। আমাদের নতুন কালেকশন ঢুকলে আবার 1000 টাকায় নিতে হবে। বাট এই যে এখানে তিনটা কালার থেকে চারটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, সবুজ কালার 850, মাত্র 850। এই অফার যারা মিস করবেন তারা আফসোস করবেন। দেখেন এটা আপনারা পেয়ে যাচ্ছেন 850 টাকা। একটু দ্রুত দেখাতে হবে।
মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা আমরা যেটা দেখলাম সবুজ কালার, তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে লাইট আকাশি কালার, এটা হচ্ছে লাইট আকাশি কালার। এই যে একদম এটার সাথে কিন্তু আমরা ইনার থেকে শুরু করে সালোয়ার, ওড়না সব ম্যাচিং আছে, সব কিছু ম্যাচিং আপনারা পেয়ে যাচ্ছেন। এবং অ্যাশ কালার, আমরা অ্যাশ কালারটা আপনাদেরকে দেখায় দিচ্ছি। আমরা দ্রুত দেখাচ্ছি যাতে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারেন। আনসেটিং কালেকশন, এই কারণে দামটা কম, অনলি 850 টাকা। অনলি 850 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর এই কালেকশনটি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই, শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন। লাস্টে যেটা দেখলেন এটা সাদা colour. Shamima fashion house 01798575296। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।